আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এমন দুটি অসাধারণ Self Defense Gadgets যা আপনার নিরাপত্তার জন্য হতে পারে সেরা লাইফ সেভার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা দেখাবো 801 type 5000 K voltage electric shock device এবং সেলফ ডিফেন্স স্টিক এর রিভিউ ও ব্যবহার। প্রথমে আসি আমাদের 801 type self defence electric shock device. এই ডিভাইসটি মাত্র 850 টাকায় পাওয়া যাচ্ছে এবং এর ভোল্টেজ 5000, যা মুহূর্তে আক্রমণকারীকে বিপদমুক্ত রাখতে সাহায্য করে। এটি ছোট ও পোর্টেবল, সহজে চার্জ হয় এবং ব্যবহার খুব ইজি। এটি আপনার ব্যাগ বা পকেটে সহজেই বহনযোগ্য এবং মেয়েরা, যারা নাইট শিফটে কাজ করা মানুষ বা একাকী ভ্রমণকারীদের জন্য এক কথায় পারফেক্ট। চলুন এক নজরে দেখে আসি এই প্রোডাক্টটি কিভাবে কাজ করে। সতর্ক থাকুন, এটি কোনো মজার খেলনা না, আত্মরক্ষার জন্যই কেবল ব্যবহার করুন। যে কোনো বিপদের সামনে ধরলেই 5000 কে ভোল্টেজ আক্রমণকারীকে দূরে সরিয়ে দেবে। এবার আসি ফোল্ডিং সেলফ ডিফেন্স স্টিকের কথায়। এটি শক্ত folding metal, easy carrying design ও খুব দ্রুত খুলে ব্যবহারযোগ্য। এটি আপনি হাতের নাগালে থাকলে আপনি আরও বেশি সিকিওর। এটি পুলিশ বা প্রফেশনাল গার্ডদের মতো করে ব্যবহার করতে পারবেন। দেখুন কত সহজে এটি ব্যবহার করা যায়। এর মাধ্যমে শুধু আত্মরক্ষা করতে পারবেন তা নয়, বরং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার নিরাপত্তা আপনার হাতে। এই Self Defense Gadgets দুটি আপনি কিনতে পারেন খুবই কম দামে, মাত্র 850 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কোন গ্যাজেটটি আগে ট্রাই করতে চান।